ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না।
মানুষ আছে, এর মধ্যে প্রায় সতেরো কোটি মুসলমান, আর ইন্ডিয়াতে একশো তিরিশ কোটি মানুষ আছে, একশো কোটি হিন্দু আছে। দুই দেশ মিলাইয়া প্রায় চল্লিশ কোটির মতো মুসলমান আছে, আর দুই দেশ মিলাইয়া একশো বিশ কোটির মতো হিন্দু আছে। অর্থাৎ হিন্দুরা পরিমাণে অনেক বেশি, মুসলমানেরা পরিমাণে অনেক কম। কিন্তু মুসলমানেরা ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা শিক্ষিত সৈনিক হইতে হবে। যুদ্ধ ঘোষণা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে করেছেন। যুদ্ধটা আমরা ইদানিং করতে চাই, প্রস্তুতি নিতে হবে। আমি সকলের হাতে পায়ে ধরে বলি, আপনারা যুদ্ধের প্রিপারেশন নেন। কিভাবে নিবেন? যুদ্ধের প্রস্তুতি নিলে আপনার হিন্দু এবং বাংলাদেশের সরকার তাদের পায়জামা গরম হবে, তাদের দেওয়া তরিকায় নিতে হবে। সেটা হচ্ছে আমি সকলকে হাতে পায়ে ধরে বলি, আপনারা সকলে মার্শাল আর্ট শিখুন। মার্শাল আর্ট শিখতে হবে সকলকে, আর নয়তো আপনারা পস্তাইবেন। আর একটা প্রবাদ বাক্য আছে, কাঙ্গালের কথা বাসি হইলে ফলে। যদি আজকের থেকে কালকে সকাল থেকে আপনারা মার্শাল আর্ট না শিখেন, তাহলে আপনাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে পারবেন না। তখন খালি হাই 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 করবেন। কাজে কালকে সকাল থেকে সকলে মার্শাল আর্ট শিখুন। আমি আরো ছয় মাস আগের থেকে শুরু করছি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বিক্ষোভ সমাবেশের পর্যায়ে বক্তব্য পেশ করবেন আজকের প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি ইত্তেহাদুল উলামা রূপগঞ্জের সংগ্রামী সভাপতি মুফতি ইমদাদুল্লাহ হাশিমি, মুফতি ইমদাদুল্লাহ হাশিমি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. وقال تعالى: محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم. صدق الله المولانا العظيم. ইত্তেহাদুল উলামা রূপগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই ইসকন বিরোধী প্রতিবাদ সমাবেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আসার সুযোগ করে দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ। এখানে উপস্থিত রয়েছেন আজকের বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি সেরেতাজ উস্তাদ, আমাদের সকলের উস্তাদ হযরত আল্লাহ হযরত মাওলানা বশিরুল্লাহ সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। আমি আজকে অত্যন্ত দুঃখের সাথে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। যেহেতু সভাপতির বক্তব্য, এই জন্য অনেক কিছু বুঝে শুনে কথা বলা লাগে। আপনাদেরকে এতটুকু আমি বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি আমাদের সারা বাংলাদেশটাকে একটা অস্থিতিশীল করার জন্য একটি দল উঠে পড়ে লেগেছে। কথা বলেন ঠিক কিনা? যে কথা আমার সেক্রেটারি মহোদয় নুরুল, আমাদের নুরুল হক গৌহর সাহেব অনেক কথা বলেছেন। আমরা দেখতে পাচ্ছি সেই দলটাই বিভিন্ন ধরনের রূপ পরিবর্তন করে, কখনো বিডিআরদের রূপ ধরে, কখনো এরকম রিক্সাওয়ালাদের রূপ ধরে, এখন তারা আবার ইসকনের রূপ ধরেছে। কথা কোন ঠিক কিনা? আমি আজকেও এরকম ভাবে কথা বলেছিলাম প্রশাসনের সাথে এবং আমাদের রূপগঞ্জের যিনি হিন্দু মহাজোটের সেক্রেটারি কৃষ্ণ গোপাল শর্মার সাথে মোবাইলে অনেকক্ষণ কথা বলেছিলাম। কৃষ্ণ গোপাল শর্মা থেকে যতটুকু আমি বোঝার চেষ্টা করলাম, এই ইসকন তারা মূল ধারার হিন্দু সম্প্রদায় থেকে তারা দূরে। খুব ভালো করে বুঝেন, এই জিনিসগুলো আমাদের জানা থাকা দরকার। আলহামদুলিল্লাহ আমাদের অনেক বড় একটা মিছিল এসেছে, আমরা সবাইকে মারহাবা মোবারকবাদ জানাই, বলেন আলহামদুলিল্লাহ। শুধু এতটুকু কথা শেষ করি, সময় সময় কম আমাদের। আমরা যতটুকু শুনলাম, ইসকন শুধু এরকম শ্রীকৃষ্ণের ইবাদত করে, শ্রীকৃষ্ণের পূজা করে, আর মূল ধারার হিন্দুরা তারা এরকম ভাবে কালী, সরস্বতী, দুর্গা বিভিন্ন ধরনের পূজা করে, কিন্তু তারাই তাদের জন্য আতঙ্ক হয়ে উঠেছে। মূল ধারার হিন্দুদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তারা এরকম ভাবে জায়গায় জায়গায় এক একটা অস্ত্রের কারখানা তৈরি করছে। আমাদের রূপগঞ্জের সীমানায় ভিংরাব, আমাদের নদীর ওই পার এরকম ভিংরাবতে তাদের একটি বড় ধরনের এরকম ভাবে আস্তানা করেছে। সেই ভিংরাবতে আপনাদেরকে তথ্য আমি দিচ্ছি, আমাদের রাঙামাটি সহ দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সেখানে অনেক এরকম ভাবে ভিংরাবতে অনেক ধরনের হিন্দুরা এখানে আসে, ভক্তরা সেখানে আসে, সেখানে তারা একটা বিশাল ধরনের একটা প্ল্যাটফর্ম তৈরি করছে।